এক নম্বর হিফজুল আইন, চোখের হেফাজত। আল্লাহ তাআলা বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। এ মুমিনের দল, তোমরা পরনারী থেকে চোখের হেফাজত করো। পরনারী থেকে চোখের হেফাজত করার কথা বললেন কে? কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ বললেন, নবী আপনি জানা দেন আমার দুনিয়ার মুমিন বান্দাদেরকে, তারা যেন তাদের চোখের হেফাজত করে পরনারী থেকে। আবার আল্লাহ ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। আল্লাহ তাআলা নারীদেরকেও জানা দেয়, এ নারীর দল, তোমরা পর পুরুষ থেকে চোখের হেফাজত করো এবং লজ্জাস্থানের হেফাজত করো। এক নম্বর হিফজুল আইন, চোখের হেফাজত করা। দুই নম্বর বললেন হিফজুল লিসান, জবানের হেফাজত। এই জবান দিয়ে অনর্থক কোনো গল্প গুজব করা যাবে না। জবান দিয়ে আমরা চারটা কাজ করব, বলেন কয়টা আমল করব? রমজান মাস পাওয়ার পর এই জবান দিয়ে আমরা কয়টা আমল করব? এক নম্বর বললেন, নবীজি বললেন, ইস্তাগফিরু মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির করেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে বললাম রমজান মাসে জবান দিয়ে এক নম্বর আমল বাড়ায় দিব, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করব। দুই নম্বর আমরা যে আমলটা করব, ওয়াতাস্তাগফিরুনাল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাইব। কি বলে? আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ। আর দুই নম্বর আস্তাগফিরুল্লাহ। এই দুইটা আমল করলে আমার আল্লাহ বড় খুশি হয়ে যায়। তোমরা দুইটা আমল করবা নিজেদের জন্য, বলেন কাদের জন্য? আমাদের নিজেদের জন্য দুইটা আমল করব। এক নম্বর, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা, আয় আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাই। বলেন না আল্লাহ আপনার কাছে আমরা কি চাই? জান্নাত চাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা, আয় আল্লাহ আমরা আপনার কাছে জান্নাত চাই। ওয়া আউযু বিকা মিনান নার, আপনার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাই। তাহলে কয়টা আমল হলো রমজানে? চারটা। আমলের দুইটা করব কার সন্তুষ্টির জন্য?
এক নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, দুই নম্বর আস্তাগফিরুল্লাহ। আর দুইটা আমল করব নিজের জন্য। এক নম্বরে আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাই, বাংলাতেই বলেন আল্লাহ আমি আপনার কাছে কি চাই বলেন? জান্নাত চাই এবং জাহান্নাম থেকে মুক্তি চাই। আরবিটা না জানলেও আপনি বাংলাতে বলেন যে আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই। বলেন আল্লাহ আমরা আপনার কাছে কি চাই বলেন? জান্নাত চাই, দুই নম্বরে জাহান্নাম থেকে মুক্তি চাই। আরবি বললে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার, নিজের জন্য বললে। আর যদি সকল মানুষকে নিয়ে বলেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আয় আল্লাহ আমরা আপনার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে আমরা আপনার কাছে মুক্তি চাই। এই দুইটা আমল আমরা জবান দিয়ে করব। এই জন্য আল্লাহ বলেন যে হিফজুল লিসান, তোমরা জবানের হেফাজত করো, অনর্থক গল্প গুজব করা থেকে রমজান মাসে জবানের হেফাজত করিয়া এই চারটা আমল বেশি বেশি করিয়া করো ইনশাআল্লাহ। 3 নম্বর হিফজুল আযান, অর্থাৎ কানের হেফাজত করো। কারণ কান দ্বারাও তো আমরা গুনাহ করি, গুনাহ করি কি করি না? কান দ্বারাও আমরা গুনাহ করি। কি করি আমরা? কান দ্বারা গীবত শেকায়াত শুনি। বলেন কি শুনি? গীবত শেকায়াত, পরনিন্দা, পর সমালোচনাগুলো বেশি শুনি। গান হেডফোন লাগায় তো আমরা শুনি। মনে করি রমজান মাসে দিনের বেলা রোজা রাখা, এটা রোজার পবিত্রতা ঠিক রাখতে হবে, তো রাতের বেলা তো আর রোজা নাই, তাহলে রাতের বেলা একটু সিনেমা দেখি, গান দেখি অথবা গান শুনি। তো রাতের বেলাও কিন্তু সিয়ামের মাসের মধ্যে অন্তর্ভুক্ত কিনা বলেন? দিনটাও সিয়ামের অন্তর্ভুক্ত, আবার রাতটাও সিয়ামের মাসের অন্তর্ভুক্ত। অতএব আপনি দিনের বেলা গুনাহ করলে মানুষ কি বলবে? তো রাতেই গুনাহ করি। তো রাতেই গুনাহ করলেও আপনার একই গুনাহ হবে, এমনটা না যে দিনের বেলা গুনাহ হলে বেশি গুনাহ লেখা হবে, রাতের বেলা গুনাহ করলে মনে হয় কম গুনাহ লেখা হবে, বিষয়টা এমন না। বরং দিনে রাতে যখনই গুনাহ করেন গুনাহ গুনাই, গুনাহ একটা করলে বান্দার জন্য একটাই লেখা হয়, আর নেকি একটা করলে এক নেকির কারণে 10টা নেকি দেওয়া হয়। সুবহানাল্লাহ। আল্লাহ কত রহমশীল, কত মায়াশীল। আল্লাহ আপনি নেকি করার কারণে আল্লাহ আপনার নেকটাকে বাড়ায় দিলেন 10 থেকে 700 গুণ পর্যন্ত, আর আপনি গুনাহ করছেন, গুনার কারণে একটা গুনার কারণে একটাই গুনাহ লেখছে। আল্লাহ কত বড় দয়াবান, আল্লাহ আল্লাহ কত বড় মহান, আল্লাহ আকবার। এই জন্য মাঝে মাঝে চিন্তা করবেন, মানুষ এই গুনাহের বোঝা, একটা গুনার কারণে একটা গুনাহ লেখা হয়েছে, তারপরও সে এই একটা গুনাহ করতে করতে তার গুনাহের পাল্লাটা কিয়ামতের ময়দানে ভারী হয়ে যাবে। আর নেকি একটা করলে আল্লাহ 10 থেকে নিয়ে 700 গুণ পর্যন্ত সওয়াব বাড়ায় দেয়, তবুও এই বান্দা নেকির পাল্লাটাকে ভারী করতে পারবে না, সে গুনার পাল্লাটাই তার ওজন হয়ে যায়।
রমজান মাস। তা আমরা 3 নম্বরে কি করব না? আমরা কান দ্বারা গান শুনবো না। একটু ওয়াদা করি সকলে, আমরা রমজান মাসে কান দিয়ে গান শুনবো না। বলেন, কান দিয়ে গান শুনবো না। গীবত, শেকায়াত, পরনিন্দা শুনবো না। কি শুনবো না বলেন? গীবত, শেকায়াত, পরনিন্দা, পর সমালোচনা আমরা রমজান মাসে শুধু শুনবো না, আর অন্যান্য বাকি 11টা মাস শুনবো। হ্যাঁ, তাহলে রমজান এবং রমজানের বাহিরে যত আছে মাস, 11টা মাস আর রমজান সহকারে 12 মাস, 12 মাসে টোটাল আমরা কি করবো না? আমাদের গীবত, শেকায়াত, পরনিন্দা, পর সমালোচনা আমাদের এই কান দ্বারা আমরা শ্রবণ করব না এবং গানও শ্রবণ করব না ইনশাআল্লাহ। কারণ আমাদের দেখেন অটোমেটিকলি সেন্ড হয়ে যায়, সেন্ড। আপনি একজনের গীবত শুনছেন, যার ব্যাপারে গীবত গাওয়া হয়েছে, ওই যার ব্যাপারে গীবত গাইলো আপনি শুনছেন, আর যিনি গীবত গাইছেন, এই দুইজনের আমল নামার যত সোয়াব আছে মোটামুটি সোয়াবগুলো সেন্ড মানি, সেন্ড সোয়াব যেটাকে বলে, সেন্ড মানি না, সেন্ড মানি, মানি সেন্ড যেটাই বলেন, তো সেন্ড সোয়াব, আপনার সোয়াবগুলো সব ধরেন আব্দুর রহিমের নামে এখানে খুব গীবত গাওয়া হচ্ছে, আব্দুর রহিমের আমল নামায় সব অটোমেটিকলি চলে যাচ্ছে। বলেন না নাউজুবিল্লাহ। কে কে রাজি আছেন আপনার আমল নামার সোয়াবগুলো অন্য ব্যক্তিকে দেওয়ার জন্য? আছেন কেউ? এ দুনিয়াতে আছেন? কেউ নাই। কিন্তু এখন যদি আপনাকে বলে দোস্ত অমুকে এই কাজটা করছে, ওই সে এত খারাপ, এই সে সব আপনাকে বললো, আপনি তো সুন্দরভাবে শুনলেন তার ব্যাপারটা। খবরদার, আজকের থেকে নিয়ত করলাম, ওয়াদা করলাম, নিজে গীবত করব না, অন্যের গীবত শুনবো না। বলেন, নিজে গীবত করব না, অন্যের গীবত শুনবো না ইনশাআল্লাহ। এটা হলো 3 নম্বর। 4 নম্বর হচ্ছে আপনার হিফজুল ফুরুজ, লজ্জাস্থানের হেফাজত। লজ্জাস্থানের হেফাজত শুধু রমজান মাসেই করব, রমজানের বাহিরে 11টা মাস লজ্জাস্থানের হেফাজত দরকার আসেনি না? রমজান মাসেই যেহেতু হুজুর আসছে, তো রমজান মাসে লজ্জাস্থানের হেফাজত করব, অন্য মাসে করব না। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন ওয়ায়াহফাযু ফুরুজাহুম। পুরুষদের বেলায় বললেন, এ পুরুষ বান্দাদেরকে বলে দেন, আমার পুরুষ বান্দারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে। আমার নবী বলে, মাইয়াল মাল্লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমাল্লাহুল জান্নাহ। এ উম্মত, ভালো করে শুনে নাও, তুমি যদি দুইটা জিনিসের জিম্মাদারি নিতে পারো, বলেন কয়টা জিনিসের জিম্মাদারি? দুইটা জিনিসের জিম্মাদারি যদি নিতে পারো, আমি নবী তোমার একটা জিনিসের জিম্মাদারি নিব, সেটা কি? তোমাকে জান্নাতে পৌঁছে দেওয়ার জিম্মাদারি নিয়ে নিলাম। দুইটা জিনিস কি আল্লাহ নবী বললেন? মাইয়ালমাল্লি মা বাইনা লাহইয়াইহি, এক নম্বর তোমার দুই গালের মধ্যবর্তী চোয়াল জিহ্বাটাকে তুমি হেফাজত করে নাও। তুমি জিহ্বাটাকে হেফাজত করলা, কারো গীবত করলা না, কারো গীবত শুনলাও না, কারো সমালোচনাও করলা না। এক নম্বর। দুই নম্বর, ওমা বাইনা রিজলাইহি, তোমার দুই রানের মধ্যবর্তী লজ্জাস্থানের হেফাজত করে নাও। এই দুইটা জিনিসের হেফাজত করলে আমি নবী তোমার জন্য জান্নাতে তোমারে পৌঁছে দেওয়ার জিম্মাদারি গ্রহণ করে নিলাম। সুবহানাল্লাহ। বলেন কয়টা জিনিসের জিম্মাদারি আমরা গ্রহণ করব? দুইটা। এক নম্বর কি? আমাদের দুই গালের মধ্যবর্তী অংশ কি? জিহ্বা। দুই নম্বরে আমাদের লজ্জাস্থান। এই দুইটা জিনিসের জিম্মাদারি নিলে স্বয়ং আল্লাহ নবী বলেন, আমি তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেওয়ার জিম্মাদারিটা গ্রহণ করে নিলাম। সুবহানাল্লাহ। এত সহজ, তারপরও আমরা আমাদের জবানটাকেও ঠিক রাখতে পারি না, লজ্জাস্থানটাকেও ঠিক রাখতে পারি না। আমাদের সমস্ত গুনাহ হয় আমাদের জিহ্বা দিয়ে, না হয় আমাদের লজ্জাস্থান দিয়ে। কথা বলেন ঠিক কিনা? দুই জিনিস দিয়ে দুই অঙ্গের বড় দাম, জবানের বড় দাম, আবার লজ্জাস্থানের কিন্তু বড় দাম। আপনি যদি জবানের হেফাজত করতে পারেন আর লজ্জাস্থানের হেফাজত করতে পারেন, দুই জিনিসের মূল্যায়ন করার কারণে আপনাকে আল্লাহ নবী ধরে জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। তাহলে আপনার দাম কমে গেল না বেড়ে গেল? এই দুইটা জিনিস, দুইটা অঙ্গ আপনার দাম কমায় দিল না বাড়ায় দিল? তাহলে আমরা এই দুইটা অঙ্গকে শুধু রমজান মাসেই হেফাজত করব, কি বলেন? তাহলে কয় মাসে? 12 মাস হেফাজত করব রমজান মাসে। কারণ অনেকে সকিনা থাকে, জরিনা থাকে, বিউটি থাকে, রাতের বেলা SMS দেয়, রোজা আগামী সকালবেলা ভোর রাতে জাগায় দিও, এরপরে ভোর রাতে SMS দেয়, তুমি সাহারি খাইছো, উঠছো, আমি মসজিদে যাইতেছি নামাজ পড়া, এরপরে তোমার সাথে আবার কথা হবে। দিনের বেলা কথা বলা ঠিক না, রোজা তো তুমিও রাখছো আমিও রাখছি, তো রাতের বেলা আবার ইটিস পিটিস হবে, কথা বলেন ঠিক কিনা? এমন সকিনা জরিনা আমাদের এলাকার যুবকদের নাই, আছে? তো তোমরাও একটু চিন্তা করো আমার যুবক ভাইরা, তোমাদের যদি পবিত্র জীবন লাভ করো তাহলে ওমাইয়াস্তাইফা ইউইফাহুল্লাহ, আল্লাহ বলেন যেই বান্দা নিজেকে পবিত্র রাখতে চায় আমার আল্লাহ তাকে মৃত্যু পর্যন্ত পবিত্র বানায় দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ বলে যে খবিস হবে আমি তার সাথে খবিস একটা সঙ্গিনী মিলাইয়া দিব। অত্তইবাতু লিত্তাইবিনা অত্তাইবুনা লিত্তাইবাত, যে বান্দা ভালো থাকবে, পবিত্র থাকবে, আমি আল্লাহ তার জীবন সঙ্গিনীকে পবিত্র বানায় রাখবো। বলেন সুবহানাল্লাহ। এই ওয়াদাটা কার?
আমরা 12 জায়গায় জীবন নষ্ট করি, শেষে আইসা দিনদার পাত্রী খুঁজি, আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের এই সমাজের সকলকে, যুবক বৃদ্ধ সকলকে, মা বোনদেরকে সহকারে সবাইকে আল্লাহ তাআলা দ্বীনের সহিহ বুঝ দান করুন, বলেন আমিন। তাহলে আমরা 4 নম্বর পাইলাম, এই যে চারটা জিনিস। 1 নম্বর কি বললাম, ভুলে গেলে চলবে না, চারটা বিষয় থেকে আমাদের বিরত থাকতে হবে, বেঁচে থাকতে হবে। 1 নম্বর হিফজুল আইন, চোখের হেফাজত। 2 নম্বর বললাম হিফজুল লিসান, জবানের হেফাজত। 3 নম্বর হিফজুল আযান, কানের হেফাজত। 4 নম্বর বলছি হিফজুল ফরজ, লজ্জাস্থানের হেফাজত।